সুপারস্টারের একশো তিরিশ এম্পিয়ারের সোলার ব্যাটারি রয়েছে, একটি নিউমোট সিস্টেম রয়েছে। আপনারা চাইলে খাটের থেকে শোয়া অবস্থায় অন অফ করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এরই পাশে একটি ডিজিটাল ওয়ালটনের একটি সোলার কন্ট্রোলার বক্স রয়েছে। এখানে এটা হচ্ছে বিশ এম্পিয়ারের একটি solar controller box, crystalline solar P V module panel. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখুন ষোলো ইঞ্চি মুভিং স্ট্যান্ড ফ্যান রয়েছে তিনটি এবং এরই পাশে সুপারস্টারের একশো তিরিশ এম্পিয়ারের সোলার ব্যাটারি রয়েছে একটি এবং এখানে দুইশো ওয়াটের একটি সোলার প্যানেল রয়েছে সুপারস্টারের মনু এবং এরই সাথে কিন্তু টিউবলাইট রয়েছে ছয়টি দশ ওয়াটের। তো এখানে একটি রয়েছে ডিজিটাল সোলার কন্ট্রোলার বক্স, এটার মাধ্যমে কিন্তু আপনারা জানেন অবশ্যই হাই কাট এবং লো কাট রয়েছে। তো এখানে যেই ফ্যানগুলা ব্যাটারি সম্পূর্ণ কত টাকা টোটালি খরচ হয়েছে সম্পূর্ণটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা ফিটিংসের দাম এবং নাম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা দেখুন, প্রথমত আমি যেটা বলে নিচ্ছি, এখানে যে আপনারা ফ্যানগুলো দেখতেছেন এই ফ্যানগুলো কিন্তু নিউমোট সিস্টেম রয়েছে। আপনারা চাইলে খাটের থেকে শোয়া অবস্থায় অন অফ করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এরই পাশে একটি ডিজিটাল ওয়ালটনের একটি সোলার কন্ট্রোলার বক্স রয়েছে। এখানে এটা হচ্ছে বিশ এম্পিয়ারের একটি সোলার কন্ট্রোলার বক্স। তো যেহেতু আমাদের প্যানেলটি দুইশো ওয়াট, তো এখানে আমাদের অবশ্যই বিশ ওয়াটের সোলার কন্ট্রোলার বক্স। তো আপনারা অনেকেই বলতে পারেন যে প্যানেলটা রয়েছে এটা কি প্যানেল। তো দেখুন এটা রয়েছে mono crystalline solar P V module panel. তো এটা মনু এবং প্যানেল কিন্তু মনু রয়েছে, পলি রয়েছে। তা আপনারা অনেকে জানেন মনু প্যানেলটা কিন্তু হালকা মেঘলা আকাশ থাকলে কিন্তু ব্যাটারিকে চার্জ করতে সক্ষম হয়। তো এখানে দেখুন বন্ধুরা, যেহেতু রুমটা বড় তাই এই কারণে আমরা দুটি টিউবলাইট ব্যবহার করেছি এবং আমাদের সম্পূর্ণ ওয়ারিংটা কিন্তু শেষ করে নিয়েছি। এখানে যেই স্ট্যান্ড ফ্যানটা রয়েছে দেখুন, এটা আমরা রিমোট দ্বারা অন করে দিয়েছি, এখন কিন্তু স্ট্যান্ড ফ্যানটি চলতেছে। তো যাই হোক, তো বন্ধুরা এই স্ট্যান্ড ফ্যানের প্রাইস পড়েছে চার হাজার দুইশো টাকা এবং যে একশো তিরিশ এম্পের যে সুপার স্টারের ব্র্যান্ডের যে ব্যাটারিটা দেখতেছেন এটার প্রাইস পড়েছে আঠারো হাজার পাঁচশো টাকা। এবং এখানে যে ডিজিটাল যে সোলার কন্ট্রোলার বক্স রয়েছে এটা হচ্ছে ওয়ালটনের, এটার প্রাইস হচ্ছে সতেরোশো সতেরোশো টাকা। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্যাটারি টাইপ সম্পূর্ণ কিছু কিন্তু সেট করে নিতে পারবেন এবং কত ঘন্টা চালাবেন সম্পূর্ণটি কিন্তু এটার মাধ্যমে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু একটা সিস্টেম রয়েছে এই ডিজিটাল সোলার কন্ট্রোলার বক্সের মাধ্যমে।
এবং এরই পাশে দেখুন যে টিউবলাইটগুলো রয়েছে, টিউবলাইটগুলো কিন্তু অলরেডি আমরা লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে দশ ওয়াটের টিউবলাইটের প্রত্যেকটা প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। তো এখানে আরও তার দেখুন, তারগুলো রয়েছে, কেবল এবং ক্লিপ টিউলিপ মিলিয়ে প্রায় আমাদের টোটালি খরচ হয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ যে ফিটিংসগুলো দেখতেছেন সম্পূর্ণ খরচটা হয়েছে আমাদের পাঁচচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।